হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, ব্যাক টু my channel. কিছুক্ষণ আগেই আমরা কক্সবাজার এসে আর কি পৌঁছাই। দেন আমরা একটা হোটেল নেই, বেটাচ হোটেলটায়। হোটেলটা খুবই সুন্দর ছিল। আর আমরা যেহেতু চারজন আসছি, সে কারণে আসলে একটা ফ্ল্যাট বাসার মতো যেরকম হয় সে আর কি একটা ফ্ল্যাট আমরা নিয়ে নিই। তো খুবই সুন্দর ছিল হোটেলটা, ভালোই লাগছে। তো আমরা যেহেতু ফ্ল্যাট নিই আর কি, সে কারণে আমাদের আর কি অনেক বেশি সুবিধা হয়, যেহেতু বাচ্চা নিয়ে বড় একটা ফ্ল্যাট নিই আর কি, যাতে ঘুরে ফিরে আনন্দ করে খুব বেশি এনজয় করতে পারি সেই কারণে। তো আমরা এখন ফ্ল্যাটে চলে যাচ্ছি। ফ্ল্যাটটা মোটামুটি সিম্পলের ভেতরে আমার কাছে খুব ভালো লাগছে, মানে খুবই সুন্দর লাগছে, একদম খোলামেলা পরিবেশ, ভালোই লাগছে ফ্ল্যাটটা। দেখুন কতটা সুন্দর, আমাদের কাছে ভালোই লাগছে। আমার বাচ্চারাও খেলে ধুলে খুব আনন্দ করে আর কি এনজয় করেছে। তো এই পুরো ফ্ল্যাটটাই আমরা আর কি ভাড়া নিয়ে নিয়েছি। ফ্ল্যাটটা খুবই সুন্দর। তো এখন আমরা রুমে আসছি, দেন আমরা আর কি সি বিচে গিয়ে গোসল টোসল করবো, একটু এনজয় করবো, দেন দুপুরে খাওয়া দাওয়া করে তারপর কি একটু পরে ঘুমায় যাব। কারণ অনেকটা জার্নি করে, অনেকটা পথ জার্নি করে আসছি, একটু রেস্ট না নিলে আর কি আরও বেশি দুর্বল হয়ে যাব। তো রুমটা দেখুন কতটা সুন্দর। তো সবসময় আমরা যখনই বাইরে যাই একটু এসিওয়ালা রুম নেই, নাহলে আসলে গরমে আর কি আমরা আর কি ই হয়ে যাবো, আর কি সিদ্ধ হয়ে যাবো এরকম টাইপের। কারণ ওরা আমার বাচ্চারা আবার এসি ছাড়া আর কি থাকতে পারে না, সবসময় গরম লাগে। সেজন্য আসলে বাহিরে গেলে সবসময় সবসময় আর কি এসি টাইপের আর কি রুমটা আমরা নেওয়ার চেষ্টা করি, যাতে ওদেরকে কখনো গরমের কষ্ট করতে না হয়। আর ওরা এমনিতেও এমনিতেও মানে গরম সহ্যই করতে পারে না। তো আবিদ কতটা খুশি দেখুন, আবিদ আজান খুবই খুশি। তো আমরা এখন রেডি হয়ে আর কি গোসলের জন্য চলে গিয়েছিলাম সি বিচে। তারপর গোসল টোসল করে এখন আর কি খেতে বসবো। তো দুপুরে একটু ভাত ভর্তা হলে আর কি আপনাদের ভাইয়া বলছিল যে ভালো হয়, তো সেটাই খাইলাম, খুবই ভালো লাগছে ভাত ভর্তা খেতে। আর আবিদ আজান খুবই খুশি। তো এখানে ভর্তা টর্তা, ডাল আর চিকেন নিয়ে নিলাম। তারপর একদম মজা করে পেট ভরে খাচ্ছিলাম। আর ক্ষুধাও লাগছিলো প্রচুর পরিমাণ, কারণ অনেকটা সময় ধরে আর কি খাওয়া হয়নি, কারণ দুপুর দিকে যেহেতু আমরা সি বিচে ছিলাম সমুদ্রতে, তো এই কারণে আর কি অনেকটা লেট হয়ে গেছে। প্রায় খাবার খেতে খেতে আমাদের বিকেল হয়ে গেছে, এই জন্য আসলে মনে হয় আরও অনেক বেশি ক্ষুধা লেগে গেছে। তো দেখুন কিভাবে পাগলের মতো খাচ্ছিলাম, মানে প্রচুর পরিমাণ ক্ষুধা লাগছে। আর কথায় আছে না যে ক্ষুধা পেটে যে কোনো খাবারই খুব অমৃত লাগে, তো ক্ষুধা পেটে আমাদের কাছে ওই খাবারগুলো খুবই বেশি মজা লাগছিল। তো আপনাদের ভাইয়া তো একটু ভাজি ভর্তা টাইপের আর কি, মাংসের থেকে ভাত, ভাজি, ভর্তা, ডাল এগুলো পছন্দ করে, তো ও এগুলো দিয়ে খাচ্ছে। আমাকে বারবার বলতেছে তোমরা মাংস দেখো, আমি একটু ভাজি ভর্তা দেখে আমার আর কি। ও আবার শাকসবজি খুব বেশি পছন্দ করে মাছ মাংসের থেকে, তো ও ওইগুলো দিয়ে খাওয়ার চেষ্টা করছিল। আর আমার তো সবসময় একটু চিকেন বা বিফ মাটন যে কোনো একটা খাবার লাগে খেতে বসলেই। তো খাবারগুলো আমরা সবাই খুব এনজয় করে খাচ্ছিলাম, ভালোই লাগছে খাবারগুলো। আর হোটেলের পরিবেশটাও খুব মানে মোটামুটি সুন্দরই। ওইখানে যে আমরা হোটেলে উঠেছিলাম সেই হোটেলের আর কি একটু মানে এক দুই মিনিট হাঁটলে আর কি প্রচুর পরিমাণ হোটেল, আপনারা আপনাদের চয়েস অনুযায়ী যে কোনো হোটেলে আর কি চলে যেতে পারেন, ভালো লাগে। মোটামুটি রিজনেবল প্রাইসে লাগছে, খাবার দাবার ভালোই লাগছে। আর ঘোরার ফেরা আর কি আমরা তো খুব এনজয় করি, সেটা আপনারা অলওয়েজ জানেন। আর খাবারগুলো খুব মজা লাগতেছিলো, এত পরিমাণ ক্ষুধা লাগছিল আর কি, অনেকক্ষণ ধরে আসলে কিছু কোনো কিছুই খাওয়া হয়নি। আমি ওই যে বললাম যে আমরা সমুদ্র সৈকতে মানে সমুদ্রে গিয়ে আর ফিরে আসতে ইচ্ছে করতেছিল না, মনে হচ্ছিলো ওইখানেই সারাদিন মনে হয় গোসল টোসল করি এরকম। আর যেহেতু বাচ্চা নিয়ে গেছি সারাক্ষণ তো আর সমুদ্রে থাকা পসিবল হয় না, এই কারণে আসলে তাড়াতাড়ি আবার একটু চলে আসছি। তাড়াতাড়িও হয় নাই আর কি, একটু লেটই হয়েছে, প্রায় বিকেল হয়ে গেছে খাওয়া দাওয়া করতে করতে। তখন আসলে ক্ষুধার ঠেলায় দেখি মাথা টাথা আমাদের সবার ঘোরাচ্ছে। তো দেন তাড়াতাড়ি আমরা খাবারের জন্য চলে আসি। তারপর যেমন দেখুন কীভাবে পাগলের মতো তাড়াহুড়া করে নিচ্ছিলাম আর খাচ্ছিলাম, মানে এত পরিমাণ ক্ষুধা লাগছে কি বলবো আর। আর খাবারগুলো মানে ক্ষুধা পেটে মনে হচ্ছিলো খাবারগুলো অনেক মজা। দেখুন কতগুলো ভাত নিয়ে নিচ্ছি, একদম মানে পেট ভরে মেখে চেখে খাচ্ছিলাম, ভালো লাগছিলো। আবিদ আজানকে আবার খাওয়াই দিতেছিলাম। তো ওরা ওদের পাপা আর কি বলছিলো আমি একটু খাওয়াই দিই, তুমি আবিদটা খাওয়াই দাও, আমি আজানটা খাওয়াই দিই। তো ও দুজনে আর কি মিলে ঝিলে দুটো বাচ্চাকে সবসময় খাওয়াই দিই, নাহলে না হলে আসলে একটু ঝামেলায় লেগে যায়, যেহেতু ওরাও ছোটো আর আমাদেরকেও আমাদেরও ক্ষুধা লাগছে। তো ওদেরকে সাথে একসাথে খেতে না বসলে আসলে আরও বেশি ক্ষুধা আসলে কষ্ট হতো, সেজন্য আসলে সবাই একসাথে বসে আর কি খাচ্ছিলাম। তো যাই হোক, আপনারা তো দেখতে পারবেন আমাদের এই সুন্দর সুন্দর ব্লগগুলো আপনারা দেখতে পারবেন। আর আমার চ্যানেলগুলো ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে হবে। আর দেখুন সাথে আমি একটা কাঁচামরিচও ভেঙে নিচ্ছি, নিয়ে নিলাম। আমার জানি কেন জানি কাঁচামরিচটা খেতে খুব বেশি ভালো লাগে, আমি নিজেও জানি না কেন এত ভালো লাগে কাঁচামরিচ আর কি দিয়ে খেতে, আমার কাছে ভীষণ পরিমাণ ভালো লাগে। তো আমি একটু মেখে টেখে খাচ্ছিলাম, সব কিছু একাকার করে তারপরে খাচ্ছিলাম। আসলে আমি সবসময় এইভাবেই খাই, আপনারা প্রায় আমার ভিডিওগুলোতে দেখবেন, দেখলে মানে খেয়াল করলে বুঝতে পারবেন যে আমি এরকমভাবে খাই। তো আবেদ করে দিছি, ও তেমনভাবে কোনো কিছু খাইতে চেতেছিল না, মাংস টাংস কোনো কিছু খাইতে চেতেছিল না। তো ডাল দিয়ে মেখে দিছি, সেটাও খাইতে চেতেছিল না, মানে খুব বিরক্ত করতেছিলো। যেহেতু অনেকটা দূর চলে গেছি আমরা আর কি জার্নি করে, বাচ্চাদের উপরে আসলে ওইভাবে এফেক্ট পড়ে নেই। তারপর আসলে ওরা একটু দুষ্টামির ভিতরে মজে ছিল, আসলে দুষ্টামি করতে ভালোবাসে। আর যেহেতু দূরে গেছে ওরা সব কিছু আবার ঘুরতে ফিরতে খুব পছন্দ করে, যেহেতু দূরে গেছে সব কিছু দেখতে দেখতে অনেকটা সময় পার হয়ে গেছে। তো আমি চেষ্টা করতেছিলাম আমার খাবার থেকে ওকে খাওয়াই খাইয়ে দিতে, কিন্তু ওরা কোনো মতে খাচ্ছিল না, রাজি হচ্ছে না। বল বলতেছে যে আমারটা আমি খাবো। আর আজ আর ম্যাক্সিমাম টাইমে ও নিজের হাত দিয়ে খেতে চায়, নিজের হাতে যখন খায় সব কিছু একদম মেখে টেখে একদম নষ্ট করে ফেলে। তো সচরাচর আমি ওকে নিজের হাতে খেতে দিই না, আমি চেষ্টা করি যাতে আমি ওকে অলওয়েজ খাওয়াতে পারি। তো ওভারঅল আমাদের যে ফার্স্টের দিন আর কি যেই ঘোরাঘুরিটা সেটা আমার কি মোটামুটি ভালোই হয়েছে। তো এখন আমরা খাওয়া দাওয়া শেষ করে তারপর হোটেলে চলে যাব, তারপর কিছুক্ষণ রেস্ট নিব, দেন সন্ধ্যার দিকে বের হব। কারণ এখন খাওয়া দাওয়া শেষ করে বের হওয়া কোনো মতেই পসিবল না, যেহেতু অনেকটা সময় হয়ে গেছে।
আর কি আসছি, তারপর আর কি ঘোরাঘুরি করছি কিছুটা বিচে। তো সেজন্য এখন আর বের হবো না, আবার বের হবো সন্ধ্যার দিকে, তারপর একটু ঘুরবো ফিরবো আনন্দ করব। তো যাই হোক, আমার প্রায় ওভারঅল খাওয়া শেষ পর্যায়ে। তারপরে একটু ডাল নিলাম, তারপর আর একটু মনে করেন ভাত নিলাম, তারপরে কাঁচামরিচ নিলাম। এখন মেখে যেয়ে খাবো। আর আবির দুষ্টামি করছিল টিস্যুটা দিয়ে, তো ওরে বারবার সরাই দিতেছিলাম, তাও কিন্তু দুষ্টামি করছিল। আসলে বাচ্চারা খুবই দুষ্ট হয়, আর কি এভাবে চলতে হবে, কিছু করার নেই। যারা বাবা মা তারাই জানে যে বাচ্চাদের সামলানোটা কতটা কঠিন, মানে কতটা হ্যাপা পোহাতে হয়, সেটা শুধু জাস্ট বাবা মারাই বোঝে। তো দেখুন ডাল দিয়েও খাবার খাচ্ছিলাম, ভালোই লাগছিল। তো এখন গিয়ে একটু ঘুমাবো, তারপর সন্ধ্যার দিকে উঠবো, সেই ব্লগগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর এতক্ষণ ভিডিওগুলো দেখার জন্য অনেক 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 বেশি ধন্যবাদ।